যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কখনো পথ ভুলে যায় না আমি বাংলাদেশের একটা জেলা চাঁদপুর এর দিকে একটা এলাকায় আমার একটা তাফসীর প্রোগ্রাম ছিল তো একটা সময় আমি খুব প্রতন্তন্ত চলে যেতাম রিমোট এরিয়া বিল আর বিল একটা গ্রাম দাওয়াত করতে আমি চলে যেতাম কোরআনের কথা আমার পৌঁছাইতে হতো সব জায়গায় তো মাহফিল শেষে রাত 2টার দিকে আমরা ফিরতেছি বিল আর বিল কিছু গুচ্ছ গ্রাম হঠাৎ একটা মোর ওই মোরের ওইখানে দেখে একটা গাছ ফালানো এটা মানে হচ্ছে আশেপাশে ডাকাত আছে ওখানে ডাকাতি এরকম হয় আর কি বিল এরিয়াতে গাছ ফেলে রাখে তো গাছ থাকলে তো আর কোনো সিএনজি প্রাইভেট কিছুই যাবে না তাই আমি বুঝতে পারলাম যে এটা তো ডাকাতের কাজ আমি সুরাইয়াসিন তেলাত শুরু করে দিলাম বিপদে বলে সুরাইয়াসিনের প্রথম নয় আয়াত কয়াত এই নয় পড়তে আরম্ভ করলাম ড্রাইভার বললাম একটু করে পেছ তো টর্চ মারতেছে বিল থেকে মানে ওরা তো ওখানে উৎপেতে আছে আমি পড়তেছি পড়তেছি কিছুক্ষণ পরে ডাকাত নিজে এসে গাছ সরাই দিয়ে বলতেছে যান মানে ও কি করবে ও নিজেও বুঝতেছে না ও যে কি করবে ও কি করতে হবে ওটা মানে বুদ্ধি সে হারাই ফেলছে সে শুধু গাছটা সরাল বলতেছে এই চলে গেলাম আমি এটা আমার নিজের প্রমাণ হয়তো কোথাও বলি নাই আজকে প্রসঙ্গক্রমে বলা হয়ে গেল তো এরকম বিপদে পড়লে সুরাইস ইয়াসিনের প্রথম কয়াত পড়বেন আপনারা জাহালনা পাইনা কিনা দিন আখেরাতি হেজাব আমাস্তুরা আপনার আর আপনার শত্রুদের মাঝে কি হয়ে যাবে পর্দা পড়ে যাবে দেখবেই না আপনাকে অনেক চেষ্টা করেছিল মক্কায় কোরআসরা রাসুসা নামের এই কোরআন কোরআনে বাধা দিতে যাতে এই কোরআনের কথা শুনতে না পারে কারণ যারাই বিষ্ণবীর কণ্ঠের তালাওয়াত শুনতো এরাই কালিমা পড়ে মুসলমান হয়ে যেত তারা ডিস্টার্ব করতো কোরআনের মাহফিলে তারা বলতো যে মোহাম্মদ কন্ঠের কণ্ঠের কোরআন তোমরা শুনবে না বরং ডিস্টার্ব করবে কি করবে তো আবু জাহেল যখন ঘোষণা দিল তখন বিষ্ণবীর তালাওয়াত করলে ওরা শীর্ষ দিত হুইসেল বাজার মোকাশ দিয়া হুইসেল বাজাতো আর হাততালে দিত এটা তো হাততালি দিয়ে যাতে বিষ্ণনবীর সাউন্ডটা অন্যরা না শুনে বিষ্ণবীর চারদিকে ঘিরে হুইসেল মারতো আর হাততালে দিত ডিস্টার্ব করতো যাতে না শুনে কিন্তু এই কোরআনের বাণীটা কারণী হুইসেল দিয়ে আটকানো যায় হাততালি দিয়ে র্যাব দিয়ে পুলিশ দিয়ে কোনো বাধা দিয়ে আটকানো যাবে যাবে না পৃথিবীর কোনো শক্তি দিয়ে এটা আটকানো যায় না এটা তো আল্লাহর বাণী তো ইসলাম করণের কথা যখন শোনাতেন জাহেল কোন দিশা না পেয়ে পরে মক্কার যে পার্লামেন্ট দারুন নদতে বিল উত্থাপন করলো যে আজকে থেকে মোহাম্মদের কণ্ঠের তেলাওয়াত কেউ শুনতে পারবে না কেউ শুনতে পারবে না তো মজার ব্যাপার হচ্ছে সবাইকে না করে লুকায় লুকায় সে নিজেই শুনতে যায় কারণ সে তো আরব আরব হওয়ার ফলে কোরআনের যে ভাষা শৈলী যে প্রাঞ্জল বাক্য বিন্যাস শব্দের বুনন এটা শুনে সে অবাক হয়ে যায় যে এত সুন্দর বাক্য বিন্যাস কিভাবে হতে পারে তো সবাইকে দিনের বেলা নিষেধ করে রাত্রিবেলা বেশি নিষেধ রিভাইজ করতেন লুকায় লুকায় ওনার ঘরের পিছনে যে শুনতো শুধু সেই না তার ডানহাত হাত বা হাত অলিদ ইবনে মগিরা ওতবা ইবনে ওতবা সাইবা ওতবা ইবনে মগিরা সাইবা ইবনে মগিরা অলিদ ইবনে এরা সবাই কি করতো লুকিয়ে লুকিয়ে কোরআন শুনতো পরে বিষ্ণুনবী যখন ঘুমের প্রস্তুতি নিতেন সব ফিরে আসতো ফিরে আসার সময় সবার দেখা হয়ে যেত তারা লজ্জিত হতো সবাই বলতো আবু জাহেল ঘটনা কি দিনের বেলা তুমি শুনতে নিষেধ করো রাতে তো তুমি চলে আসো তো সে বললো আজকে কঠিন দারুন না দুয়ার পার্লামেন্টে বিল পাস করবো যে এমনটা করবে এই শাস্তি মাথার চুল কামিয়ে মক্কার বাজারে ঘুরানো হবে এই বিল যেদিন পাশ হয়েছে আবু জাহেল ওই দিন নিশ্চিত ভাবতেছে আজকে যে বিল পাশ করছে কেউ তো যাবে না আমি একটু যাই মানে আজকে যে কঠিন শাস্তির ঘোষণা দিছে, আজকে কেউ এই স্পর্ধটা দেখাবে না মহাম্মদ তেলাওয়াত শুরু করে দিয়েছে কি যে মধুর বাণী যায় একটু শুনে আসি শুনে আসি বলিদেবে একই প্ল্যান যে আজকে আবু জাল যে টাইট দিছে কেউ যাবে না আমি একটু যাই তো এভাবে সবাই লুকিয়ে লুকিয়ে বিষ্ণবীর ওখানে যেয়ে হাজিরা হাজির মন্ত্রমুগ্ধ তেলাওয়াত শুনছে বিষ্ণুবীর তেলাওয়াত শেষ ফিরে যখন আসতেছে ফিরে আসার রাস্তায় আবার দেখা হয়ে গেছে তো এভাবে তারা কোরআনকে বাধা দিতে যেয়ে বারবার নিজেরা লজ্জিত হতো এবং হজের মৌসুমে যখন ভিন দেশ থেকে লোকেরা আসতো মক্কার যে এন্ট্রিগুলো আছে আবু জাহের লোক বসিয়ে রাখতো বলতো যে সবাইকে বলবা এখানে একটা উন্মাদ লোক আছে বীর বীর করে কি যেন বলে নাম তার মোহাম্মদ তোমরা হজ করতে আসো হজ করো জমজমের পানি খাও সাফা মারওয়ায় দৌড়াও কিন্তু এই মোহাম্মদের কাছেও যাবা গেলেই পাগল হয়ে যাবে মানুষের একটা অভ্যাস আছে আল ইনসান আলামা মুনিয়া মানুষের যেটা করতে না বলা হয় বেশি মানুষ এটা করে বেশি তো রাসুল সাহেব মোহাম্মদের কথা কিন্তু ভিন্দে সেটা না মোহাম্মদের কাছে যে ওনা যখন বলছে সবাই মনে মনে প্ল্যান করে নিছে আর যাই করি না করি মোহাম্মদের দেখে যাইতে হবে তো এরা হস্টস করে সবাই খুঁজতো হু ইজ দিস মোহাম্মদ কে এই মোহাম্মদ রাসুল সাহেব ইসলামের আসতো রাসুল সাহেব ইসলামের তেলাওয়াত তো অনেক দূরে চেহারা দেখে অনেকে কালিমা পড়ে মুসলমান হয়ে যেত এত নুরানি চেহারা বিষ্ণবী ছিল এত সুন্দর তেলাওয়াত ছিল প্রিয় ভাইরা সেই কোরআনকে আল্লাহ যে তালা বলছেন পাহাড়ের উপর যদি নাজিল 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 করতাম পাহাড় ভেঙে চুরমার হয়ে যেত পাহাড়ের উপর উপর না করে করছে আমাদের উপর নাজিল করছে আমাদের হিউজ রেসপন্সিবিলিটি এই কোরআনকে আমাদের বুঝতে হবে জানতে হবে কোরআন শুদ্ধ ভাবে পড়ার প্রচেষ্টা চালাবেন তো রেগুলার কোরআনের অর্থ বুঝবেন তো কোরআনের মাহফিল গুলোতে আসবেন তো কোরআনের পক্ষে থাকবেন তো সবাই ছোট্ট একটা গল্প দিয়ে শেষ করি গল্পটা বর্ণনা করেছেন ইবনু হিব্বান ওনার একটা গ্রন্থে গ্রন্থের নাম রৌদাতুল অকালা ওনার নাম হচ্ছে আবদুল্লা ইবনে মুবারক অনেক বড় মহাদ্দিস ইমাম বোখারির উস্তাদ হজ গিয়েছিলেন হজ বিশ্বনবীর কবর জিয়ারত শেষে হজ করে ফিরতেছেন হঠাৎ তিনি দেখতে পেলেন মরুভূমিতে কাপড় জড়িয়ে চাদর জড়িয়ে এক বৃদ্ধা মহিলা শুয়ে আছেন গল্পটার নাম হচ্ছে আল মোতাকাল্লিম বিল কোরআন মানে জেনারি সব সময় শুধু কোরআন দিয়ে কথা বলে গল্পের নাম কি জেনারি শুধু কি দিয়ে কথা বলে কোরআন দিয়ে কথা বলে হজ করে ফিরতেছেন হঠাৎ দেখেন এক বৃদ্ধা মহিলা বয়স্ক মহিলা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে তো এটা অনেক বড় একটা কনভারসেশন আমি কনভারসেশনটা আপনাদেরকে শোনাই উনি কাছে গেলেন যে সালাম দিলেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সালামের উত্তরে বৃদ্ধা মহিলা স্বাভাবিকভাবে উত্তর না দিয়ে একটা কোরআনের আয়াত তালাবাত করলেন তিনি তেলাবাত করলেন সালামুন কৌলাম রব্বের রহিম মানে দয়াময় প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতি সালাম এটা একটা কোরআনের আয়াত কিন্তু এটা দিয়ে উত্তর হয়ে যায় সালামের কি বলেন আচ্ছা কেন এবার আব্দুল আপনি বাবর জিজ্ঞেস করলেন মা দা তসনা আইন আপনি হ্যাঁ দেন এখানে কি করেন আপনি কি করতেছেন একা একা এই প্রশ্নের উত্তরও ভদ্র মহিলা একটা করোনার আয়াত তালাওয়াত করে দিলেন উনি তালাওয়াত করলেন ওমাই ইউদলিল ফালা হাদি মানে আল্লাহ যার পথ ভুলায় দেয় তারে পথ দেখানোর কেউ নাই মানে বুঝাইতে চাইলেন আমি পথ হারাই ফেলছি কি বুঝাইতে চাইলেন পথ হারাই ফেলছি মানে উনি এমন ভাবে করোনার আয়াত চুজ করে যাতে উত্তর হয়ে যায় তো এবার উনি জিজ্ঞেস করলেন আইনা না চুরি দিন পথ হারাই ফেলছেন তো বুঝলাম আয়াত থেকে এটা বুঝা যায় তো আপনি কোথায় যাচ্ছেন যে এসরা হয়েছিল মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসাই রাসুদ ইসলাম কাল্লা ছিলেন এটা তালাওয়াত করলেন তো বুঝাতে চাইলেন আমি আপনার মতো হজে আসছিলাম মসজিদুল আর যাচ্ছি আকসা ফিলিস্তিন আমার বাড়ি মসজিদুল আকসা কোন দেশে ফিলিস্তিনে আয়াত এমন ভাবে উনি পিক করেন যাতে করে উত্তর হয়ে যায় উনি বোঝাতে চাইলেন আমিও হজ করতে এসেছিলাম যাচ্ছি কোথায় ফিলিস্তিন মাসুদুল আকসা যে দেশে আছে তো উনিও বুঝে গেলেন যে তাহলে আপনি মাসুদুল আকসা যাচ্ছেন এবার জিজ্ঞেস করলেন আনথুম মন্দু কাম ফিহাদ আল তো এখানে একা একা পরে আছেন কয়দিন আবার করোনা আয়াত সালা সালাইয়ালিন সাবিয়া টানা তিন দিন তিন রাত এখানে আছে এটা করোনা আয়াত একটা আবার জিজ্ঞেস করলেন উনি মা আরা মা আখি তো আমান তা তো পরে আছেন আবার তিন দিন আপনি খাচ্ছেন কি বেঁচে আছেন কি আছে ভদ্র আবার একটা আয়াত তালাবাদ করে তিনি পড়লেন হুয়া ইউথ ইমুনি ওয়া ইউসিন ইব্রাহিম আলাহ ইসলামের কথা যে ওই আল্লাহ তালাই আমারে খাওয়ায় আল্লাহ আমাকে পান করায় আল্লাহ তালার ব্যবস্থা করেছেন আমার তো এইবার উনি অবাক হচ্ছেন আমি এত বড় মহাদ্দিস আবদুল্লাহ ইবনে মোবারক ইমাম বোখারির উস্তাদ আমি স্বাভাবিকভাবে কথা বলি আর যাই প্রশ্ন করি একটা আয়াত তালাত করে আর ওটা দিয়ে উত্তর হয়ে যায় কি মহিলার সন্ধান পেলাম তো উনি বলতেছে ফাবি তিন দিন যে এখানে আছেন মরুভূমির বালুর মধ্যে অজু করেন কিভাবে উনি আবার একটা আয়াত তালাত করলেন ফাইনলাম তাজিতু মা আন ফা তাইয়াম মামু সঈদান তাইয়িবা আল্লাহ আয়াতে বলেছেন যদি তোমরা পানি না পাও পবিত্র মাটি দিয়ে তাই মম করে নিও তো বোঝাতে চাইলেন পানি নাই তো কি হয়েছে বালু তো তাই মম করে নাও একবার এবার উনি বললেন ইন্ন মা তো আল্লাহ তাইলিন আমার ব্যাগে কিছু খাবার আছে আপনি কিছু খাবেন আবার করোনা রায়ত সুম্মা আতিম্ম সিয়া মা লাইল ই আল্লাহ আয়াতে বলেছেন তোমরা রোজার খজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো তো বুঝালেন আমি রোজা রাখছি কি বুঝালেন রোজা রেখেছে এবার উনি একটু মাসালা খাটাইতে চাইলেন ভাবলেন যে বুড়ি তুমি আমার সাথে শুধু কোরআন দিয়ে উত্তর দিচ্ছ দাঁড়াও তোমাকে আমি আটকাইতেছি উনি মাসালা খাটাইলেন যে ফকুল তুলহা লাই সাহা দেয় শাহরু রমাদান রোজা রাখছেন মানে এটা তো রমজান মাস না হজ করে আস ফিরতেছে আমরা জিল হজ মাসের শেষের দিক কিসের রোজা ওই মহিলা আবার একটা আয়াত করলেন যে ওমান তাতাওয়া আখায়রান ফাইন আল্লাহ শাহ কিরুন আলিম আমি রমজানের ফরজ রোজা তো রাখিনি এখন আমি নফল রোজা রেখেছি এতের অর্থ হচ্ছে তোমরা নফল যা করো এগুলো প্রতিদান আল্লাহ তোমাদের বুঝিয়ে দেবে রমজান না ঠিক আছে জিল হোস কিন্তু আমি কি রোজা রেখেছি নফল রোজা এইবার উনি ধরছেন মাসালা এবার বলতেছে উবি হালান আল ইফতার ফি সফর সফরে তো রোজা ভাঙা যায় রোজা তো ভাঙা যায় খান একটু এবার উনি কোরআন থেকে আবার তেল করলেন ওয়া আন্তা সুমু খাইরুল্লাকুম ইনকুম তুম তালামুন আল্লাহ যে আয়াতে বলেছেন যে সফরের রোজা ভাঙ্গা জায়েজ আছে ওই আয়াতে শেষে আবার আল্লাহ বলছেন যদি রাখো সব বেশি পাবো কে অসুস্থ হলে রোজা ভাঙবে সফরের রোজা ভাঙবে এই আয়াতে শেষে হচ্ছে ওয়া আন্তা সুমু খাইরুল্লাকুম ইনকুম তুম তালামুন তবে রোজা যদি রাখো এটা ভালো যদি তোমরা বুঝতে এবার উনি আর যাবে কোথায় দিশেহারা হয়ে এবার জিজ্ঞেসী করে ফেলছে লিমাদা লা তুকাল্লিমিনি মিছলা মা উকাল্লিমুকি আচ্ছা মা এবার বলেন আমি আপনার সাথে যেভাবে কথা বলি আপনি এভাবে কথা বলেন না কেন কিছু জিজ্ঞেস করলে কোরআন এর আয়াত বলেন কেন আমি কথা বলতেছি আপনি আমার সাথে এভাবে কথা বলেন কিছু জিজ্ঞেস করলে কোরআন আয়াত কেন এটার উত্তর উনি আর একটা এর আয়াত উনি পড়লেন মায়াল ফি যুমিন কওলিন ইল্লা লাদাইফি রকীবুন আতিব আল্লাহ বলেছেন তোমরা মুখ দিয়ে যাই বের করো এটা লিখে রাখার জন্য দুই কাঁধে রকীব আতিদ আছে

এবং বললাম ওঠেন উনি যখন উঠতে সাম এইভাবে তাকায় আছে তাই আমি যে তাকায় আছে উনি একটা আয়াত তলাওয়াত করলেন যে কুল্লিল মুমিনিনা ইগুদদু মিন আবসারি এর অর্থ হচ্ছে নবী হে মুমিনদেরকে বলুন তারা যেন পরনারী দিকে তাকায় না থাকে চোখ যেন নিচে রাখে তারা যেন চক্ষু অবনমিত করে মানে বুঝাতে চাইলেন যে আমি তো বেগানা নারী পরনারী তা আমি উঠে উঠতে সামে তাকায় সে হয়তো তাকায় আছে যে বিদ্যা মহিলা উঠতে যদি কষ্ট হয় পড়ে যায় তো উনি যখন দেখতেছেন তাকায় আছে উনি বলতেছে ফুল্লিল মুমিনিনা ইয়াকুদ্দু মি আফসালাইহিম নবী হে বলুন বিশ্বাসীদের তারা যেন চোখ নিচের দিকে করে রাখে উনি লজ্জা পেয়ে গেলেন ফা গাদাততু বাসারি আমি লজ্জায় চোখ নামালাম এরপর আমি বললাম ইরখাবি ওয়াকাদ আকলত নাকতে উঠেন আমি আবার ওটের রশি ধরে টানি টানতে আরম্ভ করলেন ভদ্রমহিলা উঠেই আবার কুরআনের আয়াত বললেন যেটা আমরা গাড়িতে বা কোনো বাহনে উঠলে পড়ি তিনি পড়তে আরম্ভ করলেন সোবাহান প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ বাহনকে আমাদের জন্য বশীভূত করে দিয়েছেন তিনি বশীভূত না করলে আমরা তো এটাকে বশীভূত করতে পারতাম না আপনারা যখন গাড়ি স্টার্ট দিবেন এই দোয়াটা পড়েন তো আপনারা গাড়ি স্টার্ট দিলে বিমানে উঠলে ঘোড়ায় উঠলে যে কোনো বাহনে উঠলে এটা পড়তে হয় কোরণের আয়ার তিনি বললেন আমি এবার উঠলাম ওটের জিমাম ধরে টানতে লাগলাম আর একটু হই হুই শব্দে ওর চালাতে লাগলাম যাতে করে তালাতে যাওয়া যায় উনি কোরআনের আয়াত বললেন ওয়াক্সিত ফী মাশী ওয়াকদুদ মিন সাউতিক আয়াত মানে তোমার চলার ক্ষেত্রে তুমি মধ্যম পন্থা অবলম্বন করো আর গলার সাউন্ডটা একটু ছোট করো এটা কিন্তু লোকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন যে বাবা তুমি যখন হাঁটবে মধ্যমপন্থায় হাঁটবে আর শাউট করবে না নয়েস করবে কন্ঠটাকে নিচু করবে এই অ্যাপটোনই পড়ে দিলাম মানে বুঝাতে চাইলেন আপনি হাজি মানুষ ফর্জ করে আসছেন এইভাবে যাচ্ছেন কেন আপনি স্লোলি যান ফাজা আলতায়মশি রুয়াইদান ও আতরান নাম ওবিশাহ এরপর আমি আস্তে আস্তে যেতে লাগলাম আর কবিতা আবৃত্তি করতে লাগলাম আরবদের অভ্যাস ছিল তারা শত শত লাইন কবিতা মুখস্ত পারত দিনকে দিন মরুভূমিতে চড়তো আর কবিতা পড়তে পড়তো তো আমি কবিতা গুনগুন গুনগুন করে কবিতা পড়তেছি আর যাচ্ছি যাচ্ছি এই মহিলা পেশন থেকে আয়াত তিলাওয়াত করলেন আবার ফা করউমা তাইassara মিন আল কোরআন মানে কোরআনের যেখান দিয়ে সহজ লাগে ওইখান দিয়ে পড়েন মানে বুঝাতে চাইলেন কবিতা পড়লে কি লাভ আপনি কোরআন পড়েন উনি আবাল্লাহ চাপে কোরআন পড়তে আরম্ভ করলেন এবার যেতে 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 যে কাফেলা থেকে উনি মিসিং যে caraven থেকে মিসিং ওই caravener সাথে যুক্ত হলেন এবার জিজ্ঞেস করলেন যে হাদিহিল কাফেলা মান লাকি ফিহায় এটা আপনার কাফেলা এখানে কে আছে আপনার কেউ আছে আবার করোনা রায়ত আল মাল উল বানুন আজিন আতুল হায়াত ইতুনিয়া অর্থাৎ সম্পদ সন্তান এগুলো আল্লাহর দেয়া নেয় এটা দিয়ে বুঝাতে চাইলেন হ্যাঁ আমার কিছু সন্তান আছে উনি বুঝতে পারলেন ফা আলিম তো আন্না আল্লাহ আউ্লা ফিহা আমি বুঝলাম যে ওনার সন্তান সন্তান এখানে আছে এইবার একটা চান্স পেয়ে গেছে আবদুল্লাহ বিন মুবারক কি পেয়ে গেছে উনি মনে মনে ভাবলেন ওনার ছেলেদের নাম কি এটা জিজ্ঞেস করি তাইলে তার উত্তর দিতে পারবে না সুন্দর না প্রশ্নটা এবার উনি বলতেছে ফাকুল তুলহা মা আসমা ও আউলাদি মা এবার একটু বলেন তো আপনার ছেলেগুলার নাম কি জিজ্ঞেস করলেন এটা তো আর নানটু বলটু সোল্টু কোরআনে পাওয়া যায় না আমরা নাম রাখি কি সোল্টু বলটু সোল্টু বলটু কোরআনে আছে নাই তো উনি এবার চান্স নিলেন এবার জিজ্ঞেস করি আপনার ছেলের নাম কি এইবার আর উত্তর থাকবে না অনেকক্ষণ আমার সাথে ইয়ে করছেন তো জিজ্ঞেস করতেছে লাহা ওয়ামা আসমা ও আউলাদিক

আমি ইব্রাহিমকে খলিল হিসেবে নিয়েছি موسیকে কালিমুল্লাহ বানিয়েছি এবং ইয়াহইয়াকে বলেছে হে ইয়াহইয়া তুমি তাওরাত kitab শক্ত করে ধরো তার মানে বোঝাতে চাইলেন আমার বড় ছেলের নাম ইব্রাহিম পরের ছেলের নাম মুসা ছোট ছেলের নাম ইয়াহইয়া সুবহানাল্লাহ পড়বেন না আল্লাহ কিনারে ছিলেন কোরআনের বাইরে যেন যাওয়া না লাগে কোরআন থেকে ছেলেদের নাম চুজ করে রাখছেন ছেলেদেরকে ডাকলে এই নামই ডাকেন এরপর ছেলেদেরকে ডাকলেন কুরআন আয়াত পড়ে ফবাসু আসু আহাদাকুম। হাদিহি ইলা আল মাদিনতি ফাল ইয়ানজুর আইয়ুহা আসকাতু আমান ফাল ইয়াতিকুম বিরিজকিন মিন এটা সূরা কাহফ এর সাতজন যুবক যখন ঘুমিয়ে পড়েছিল 309 বছর পরে যখন জেগেছিল একজনকে টাকা দিয়ে বলেছিল যাও তুমি কিছু খাবার নিয়ে আসো এই আয়াত বুঝাইয়া তিনি ছেলেদের বুঝাইলেন যে मेहमान আসছে কিছু নিয়ে আসো খাবার তাদের খাওয়াইতে হবে উনি অনেক হেল্প করতে আমাকে তো ছেলেরা খাবার নিয়ে আসলো খাবার দেওয়ার পরে মহিলা আবার করোনা রায় কুলু ওয়াশরাবু হানি আম বিমা আসলাফ ফিল আয়ামিল খালিয়া এটা আসলে আল্লাহ তালা জান্নাতিদেরকে বলবেন আমরা যখন জান্নাতে ঢুকবো আল্লাহ বলবে কুলু অশ্রব হানি আম বিমা আসলাফ তুমফিল আয়ামিল খালিয়া এই দুনিয়াতে এত জুলুম নির্যাতনের শিকার হয়েছে এত ন্যাক কাজ করেছে প্রতিদান হিসেবে আজকে জান্নাতের এই নাজ নামত ভোগ করো বৃদ্ধ মহিলা এ একটা বললেন তার মানে মরুভূমিতে অনেক কষ্ট করেছেন আপনি আমার জন্য এখন আপনি আমার পক্ষ থেকে এই হসপিটালিটি রিসেপশন এ আপ্যায়ন গ্রহণ করুন এবার উনি বলতে আরম্ভ করলেন ছেলেদেরকে বলেন ফুলতু আল আনা তো আমাকুম আলাইয়া হারাম এই ছেলেরা এই খাবার আমার জন্য হারাম হাত্তা তো বেরুনি বে আমি হা যতক্ষণ না এই মহিলাকে এর হিস্ট্রি যতক্ষণ না আমার না বলো আগে বলে ভদ্র মহিলা কে কি তার ঘটনা যতই দেখছি অবাক হচ্ছি যতই শুনছি অবাক হচ্ছি কে সে যাই বলে শুধু কোরআন দিয়ে বলে ঘটনাটা কেমন এবার ছেলেরা বলল ফাফলো হ্যাঁ দিহি উম ইনি আমাদের মা লাহা আর বাংলা সানা উনার বয়স ৪০ বছর লাম লাম চাচা বিল কোরআন জীবনে কোনদিন কোরান সারামক দিয়ে অন্য কোন কথা বলেনি কেমন মাখাফাতান তাজিল্লা ফায়াস খাতা আলাইখা রহমান এই ভয়ে যে কোন কথায় আল্লাহ বা নারাজ হয়ে যায় আমার কোন কথায় আবার কোন ভুল হয়ে যায় আমার কোন কথায় আবার রহমান আমার উপর নারাজ হয়ে যায় এজন্য আমরা আমাদের জন্মের পরে জীবনে আমার মাকে কোনো কথা বলতে শুনিনি অবাক হলেন উস্তাদ উনি হাতে নিয়ে এবার বললেন যে উনি তো অনেক আয়াত বললো এবার আমি একটা আয়াত বলি খাবারটা নিয়ে উনি পড়তে আরম্ভ করলেন ফাকুলতু উনি বললেন আমি বললাম এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ ফজল এটা আল্লাহ সবাই দেয় যাকে চায় তাকে দেয় সুবান আল্লাহ পড়ে এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ তিনি সবাইকে দান করেন না যাকে চান তাকে দেন তোমাদের মা অনেক মহিয়সী গরিয়সী একজন মাতা তোমরা পেয়েছ এই হচ্ছে ঘটনাটা আল মোতাকাল্লি মাতুবিল কোরআন যে নারী তার জীবনের পুরো সময়টা শুধু কোরআন দিয়ে কনভার্সেশন করেছেন কথা বলেছেন যেই প্রশ্নই তাকে করা হয় কোরআন থেকে বলতেন কারণ আল্লাহ বলেছেন মা ফর রত্না ফিল মিন বিমিন এই কিতাবে আমি কোনো কিছু বাকি রাখি

আমাদের উপর নাজিল করেছে আমাদের রেসপন্সিবিলিটি অনেক বেশি আজকে আমি কতগুলো করোনা রায়াত তালাওয়াত করছি কেউ কি গুনতে পারবেন শত শত করোনা রায়াত তালাওয়াত করেছি কারণ কোরআন নিজেই নিজের পরিচয় দিতে সক্ষম কারো লাগে না কোরআন নিজেই বলতে পারে যে প্রশ্ন আপনি ছুড়ে দিবেন কোরআন নিজেই আনসার করে দিবে নিজে আপনাকে অ্যাড্রেস করবে নিজে আপনার সমাধান হাজির করবে তো এই মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআনকে আল্লাহ তাহলে এই মাসে নাজিল করেছেন যে মাস আমরা কাটাচ্ছি আল্লাহ বলেন শাহরু রান কোরআন এই রমাদান মাসে আমি কোরআনকে নাজিল করেছি কোরআন নাজিলের মাস আজকের এই কায়দ ফাউন্ডেশন ইফতার প্রোগ্রাম তখনই সার্থক হবে যখন আমরা নিজেদের সাথে নিজেরা এই কমিটমেন্ট করবে প্রত্যয় ব্যক্ত করব যে আমি কোরআন শুদ্ধভাবে পড়তে চাই এই কোরানকে আমি বুঝতে চাই এই কোরআনকে আমি হৃদয়ে ধারণ করতে চাই আমি তাদাব্বুরে কোরআন করতে চাই কোরআনে কি মেসেজ আল্লাহ দিল এটা আমি জানতে চাই কি ভাইরা আমরা জানতে চাই কি চাই না যারা আমরা কোরআন শুদ্ধ করে পড়তে পারি না আমরা যেন তার তীরের সাথে তাজবিদের সাথে কোরআন তেল শিখে নেই রাজি আছেন তো যে যে এলাকায় থাকেন ওই এলাকার সুরাওতে ওই এলাকার ইমাম সাহেবের সাথে একটা ছোট গ্রুপ করে আপনারা কোরআন শিক্ষার আসর করবেন সন্ধ্যাকালীন কোরআন শিক্ষার আসর বয়স্কদের কোরআন শিক্ষার আসর লজ্জা নেই বাঁচতে হলে জানতে হবে বাঁচতে হলে জানতে হবে যারা শুদ্ধ করে পড়তে জানি তারা যেন নিয়মিত কোরআনের অর্থ এখন অনেক কোরআনের অ্যাপস পাওয়া যায় আপনি অর্থ পাবেন তাফসির পাবেন অ্যাক্সেসটা অনেক সহজ হয়ে গেছে বড্ড সহজ নো এক্সকিউজ উইল বি গ্র্যান্টেড দ্যাট ডে সেদিন কোনো অজুহাত আপনি দিতে পারবেন না আল্লাহর কাছে যে আল্লাহ এই কারণে পারিনি আল্লাহ বলবে মালয়েশিয়া এসে তো ভাসাম লাইও শিখে ফেলছে তো ভাসাম পারো কোরআন পারো না কেন আইএলটিএস করে ইংরেজিতে পটু ইংরেজি পারো তার বি পারো না কেন সব পারো এটা পারো না কেন কোনো এক্সকিউজ আল্লাহ গ্রহণ করবেন না আমাদেরকে কোরান বুঝতে হবে আমাদেরকে কোরআন জানতে হবে কোরান আল্লাহ তালা সহজ করেছেন আল্লাহ বলেছেন ولقد يسّرنا القرآن للذكر فهل কে আছে কুরআন শিখবে কুরআনকে আমি সহজ করেছি সো আমরা যখন কুরআন শিখি কুরআনের অনুবাদ পরিകരണের তাফসীর করি আল্লাহ তালা আমাদের যে মেসেজ বা বার্তা দিতে চেয়েছেন সেটা জন্য আমরা হৃদয়ঙ্গম করি আল্লাহ তাআলা বলেন আফলা يتدبرون القرآن ام على قلوب اقفلوها ওরা কি কুরআন নিয়ে তাদাব্বুর করবে না চিন্তা গবেষণা করবে না একটু চিন্তাশীল হবে না নাকি ওদের অন্তরের মধ্যে তালায় ঝং ধরে গিয়েছে সো আমাদের এই দীর্ঘদিনের জং ধরে যাওয়া তালাক খোলার জন্য আল্লাহ তালা রিমাইন্ডার হিসেবে রমাদান আমাদেরকে পাঠিয়েছেন কোরআনের মাস আমরা যেন কোরআনের মাসে কোরআনের সাথে নিজেদের সম্পর্ক গড়ে তুলি আমরা যেন কোরআনময় করে তুলি আমাদের এবারের রমাদান আমি আমার ভেরিফাইড পেজ থেকে ভেরিফাইড ইউটিউব চ্যানেল থেকে কোরআনের একটা লাইভ সিরিজ করি সুরাতুল নূর সুরাতুল নূরের দুটি পর্ব আমরা করেছি আরও দুটি পর্ব এগুলো আপনারা শুনবেন কোরআনের প্রোগ্রামগুলোতে আসবেন কোরআনের আসরগুলোতে জানবেন কোরআন পারি না কোরান বুঝি না এই কথা যেন আমাদের মুখ দিয়ে কারো বের না হয় আমরা সবাই কোরআন আছেন তো সবাই আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো আমরা যেন কোরআনের সাথে নিজেদের সম্পর্ক করতে পারি কোরআন যেন দুনিয়াতে যেমনি আমাদের সাথে কবরও যেন আমাদের সাথে হয় এবং কোরআন যেন আমাদের পক্ষে সাক্ষী দেয় ইন দ্য ডে অফ জাজমেন্ট কেমতের দিন কোরআন সাক্ষী দিবে আল্লাহ বলে আমি সেই সাক্ষী গ্রহণ করব কোরআন সুপারিশ করবে আল্লাহ বলে সেই সুপারিশ আমি গ্রহণ করব সো আমরা যেন বেশি বেশি কোরআন তেলাওয়াত করি যাদের খতম দেওয়ার সুযোগ আছে শুরু থেকে শেষ পর্যন্ত রেসাইটেশন করি অর্থ যেন করি এবং কোরানের সাথে যেন আমরা অ্যাটাচমেন্ট করে তুলি সুসম্পর্ক আপনার প্রিয়জনের কাছেও এই আমল শেয়ার করুন বন্ধুরা আশা করি আমাদের আজকের এই ভিডিও আপনাদের পছন্দ হয়েছে এই ধরনের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর তার পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানানোর অনুরোধ রইল ভালো থাকবেন নিরাপদে থাকবেন আবারও আপনাদের মাঝে দোয়া ও ইসলামিক বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে হাজির হব আমার চ্যানেল থেকে সে পর্যন্ত আপনাদের ভালো থাকা সুস্থ থাকা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম আল্লাহ হাফেজ বিহার্স